সো গাইজ, আমি এখন বাড়িতেই আছি, বাড়ির কাছাকাছি। তো আমি বাড়িতে গিয়েও তোমাদেরকে দেখাবো, তো আমি আমার বাড়িটাকেও দেখাবো তোমাদেরকে যতটা সম্ভব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভাই আসবে, ভাইয়ের সেট আপ করবো চ্যানেলটা। আর আমার হচ্ছে আমি বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে মাকে কথাটা বলতে হবে। তার কারণ আমি ঔষধের দোকান গিয়েছিলাম, তো সেখানে জমি ওষুধ দেওয়ার কিছু ওষুধ আনতে গিয়েছিলাম, তো ওষুধ পাইনি। বললো যে জল পাওয়ানোর পর নাকি ওষুধ দেবে। তো এই দেখো ওষুধের খালি ডাব্বা, এটা আমার সাইকেল, ঠিক আছে। তো এই এই সাইকেল, এটাই আমার নিনজা।
নিনজা নিনজা এইচ
তো এটা নিয়ে এখন আমাকে বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে তারপর ওই যা ওখানটায় আমার বাড়ি, ঠিক আছে। তো হাতটা একটু উপরে তুলতে হবে আমি বুঝতে পারছি, কিন্তু আমি তুলতে পারছি না, অটোমেটিক নেমে যাচ্ছে, অভ্যাস নেই তো। তো আশা করছি তোমরা সাপোর্ট করবে, সাপোর্ট করলে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকবার বলছি ভালো ভালো ভিডিও দেবো, বাট আমার ইকোনমিক অবস্থার জন্য আমি বাইরে বেরোতে পারছি না, তো ভিডিও বানাতে পারছি না। আমি পাবলিকের মাঝে গিয়ে reaction video স্টার্ট করতে চাইছি, তো আমি চেষ্টা করব এরকমই কিছু ভিডিও করার। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ একটা গাইডলাইন স্ট্রাইকের জন্য আমার চ্যানেলটা বরবাদ হতে চলেছে। তো আমি সেই কারণে আমি ভিডিও দিলেও ভিউজ হচ্ছে না, কারণ পাবলিক তো করে দিচ্ছি, বাট ইউটিউব ইউটিউব পাবলিশ করছে না, ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে না। তোমাদের কাছে পৌঁছালে প্লিজ একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করো, ফেসবুকে কিংবা ইউটিউবে বন্ধুবান্ধবদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবে, তাহলে হয়তো আমার চ্যানেলটা একটু বড় হবে। তো তোমাদের এলাকার ছেলে, ওয়েস্ট বেঙ্গলের ছেলে আমি, তো তোমরা সাপোর্ট যদি না করো তাহলে আর কে সাপোর্ট করবে? সো বন্ধুরা একটু সাপোর্ট করবে, সাপোর্ট করলে হয়তো আমি গরিব ঘরের ছেলে, দেখতেই পাচ্ছ আমার হালচাল, তো আমিও নিজের পায়ে দাঁড়াতে পারবো, একটা প্ল্যাটফর্ম পাবো তোমাদের হাত ধরে। তো নেক্সট টাইম আরও ভালো করে চেষ্টা করবো ভিডিও করার। তো এখন যাই বাড়িতে, বাড়িতে গিয়ে দেখাবো বাড়ির অবস্থাটা, বা বাড়িতে মা কী করছে বা রান্না টান্না করছে নাকি, সেসব দেখাবো। আজ থেকেই স্টার্ট করলাম ব্লগ, তো তোমরা থাকো, সাথে থাকো, ভিডিও দেখো এবং চেষ্টা করবো মজা দেওয়ার, ঠিক আছে? আমি ফুল চেষ্টা করব। Thank you. হ্যাঁ গাইস, আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আমি বাড়ি ঢুকছি, তো এখন মায়ের কি reaction দেখবো, কারণ আমি ওষুধ পাইনি দোকানে, তো এখন ওষুধ দেয়নি, আসলে ওষুধ আছে বাট দেয়নি, কারণটা কি তোমরা ঘরে গেলেই বুঝতে পারবে। চলো দেখি।
ওষুধ পাইনি গো, ওষুধ পাইনি।
পাননি কেন?
হ্যাঁ পাইনি বলতে ওষুধ বলছে যে জমিটাকে পাওয়া যা,
কেন? তা তুই ওখানে ফাঁকা বসে থাকতে যা,
তারপর ইয়ে করবি। আর ওখানে কি করে পাওয়াবো, ওইখানটায় কি করে পাওয়াবো?
কোথায়?
এখন পানি আনতে দিবে?
সবাই পাওয়াচ্ছে, তা খুঁজে পাওয়াচ্ছে, সর্ষে পাওয়াচ্ছে,
এই চুপ না, চুপ না।
খেতে পাবি না, মরে গেলে খেতে পাবি না বাবা। কেউ তো।
তো reaction তোমরা দেখেছো কেমন reaction ছিল। তো ভিডিওটাকে লাইক করে দেবে, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।